যুদ্ধের ভয়াবহ পরিস্থিতিও তাকে দমাতে পারেনি। প্রাণের ঝুঁকি নিয়ে ইউক্রেন থেকে ফিরে এলেও থেমে থাকেনি সে। আজ সে একজন সফল চিকিৎসক, আর তাই গোটা দুর্গাপুর আজ গর্বিত তার কন্যা নেহা খানের সাফল্যে। সময়টা 2019 সাল। দুর্গাপুর ইস্পাত নগরীর আনন্দবিহার এলাকার বাসিন্দা নেহা খান ইউক্রেনের একটি মেডিকেল কলেজে MBBS পড়তে যান। 2024 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগুন জ্বলে ওঠে, আতঙ্ক ছড়ায় গোটা ইউক্রেন জুড়ে। বহু মানুষের মৃত্যু হয়। সেই সময় দেশে জারি হয় হাই অ্যালার্ট। বাধ্য হয়ে প্রাণ হাতে করে নেহা ফিরে আসে নিজের শহর দুর্গাপুরে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতেই আবার সাহস করে ফিরে যান ইউক্রেনে অসমাপ্ত পড়াশোনা শেষ করতে। আর তার সেই সাহসেরই ফল আজ তিনি একজন ডাক্তার। দুর্গাপুর ফিরে ডাক্তার নেহা খান তার অভিজ্ঞতার কথা শেয়ার করে জানান, প্রথম দুটো বছর ভালোই ছিল, তৃতীয় বর্ষে যুদ্ধ শুরু হয়ে যাওয়ায় দেশে ফিরে আসতে হয়। তখন তার পরিবার সহ নিজেরও একটু মন খারাপ হয়েছিল, কিন্তু আজ ডাক্তার হয়ে ফিরতে পেরে খুবই ভালো লাগছে।
हम वॉर के टाइम पे यूक्रेन में ही थे। वहाँ पे हमें बंकर्स फेस करना पड़ा, एक्सप्लोजन्स देखना पड़ा, बट आउट ऑफ एवरीथिंग, हर चीज़ होने के बाद भी हम तब इंडिया आ गए थे वापस। एंड सबसे ज़्यादा हार्ड टाइम वो था जब हम वापस आए थे, सारे बच्चे, मेरे सारे कलीग्स, तब हम श्योर नहीं हो पा रहे थे कि नेक्स्ट स्टेप क्या करना है, ट्रांसफ़र लेना है या फिर स्टडी को यहीं पे बीच में रोकना पड़ेगा। घर पे भी सब परेशान थे, मम्मी पापा, और मैं खुद भी बहुत ज़्यादा परेशान थी। बट वापस जब मैं गई और जाके अपना डिग्री वहाँ से कंप्लीट की, वो अभी मेरे लाइफ का सबसे बड़ा फ़िलहाल खुशी का मोमेंट है।
অন্যদিকে মেয়ের সাফল্যে আপ্লুত নেহার মা। তিনি বলেন, যুদ্ধকালীন সময়ে ঘরে ফিরে আসায় আমরা আশাহত হয়েছিলাম, ভেবেছিলাম মেয়ের কোর্স কমপ্লিট হবে না। পরবর্তীতে যুদ্ধ থামায় মনের জোর নিয়ে সে আবার ইউক্রেনে ফিরে যায়। আজ সেখান থেকে ডাক্তার হয়ে ফিরে আসায় খুব ভালো লাগছে।
समझिए बहुत बड़ा टफ काम था कि वहाँ से डॉक्टरी पढ़ के जो आया है फाइनली वहाँ से, उसके लिए बहुत प्रॉब्लम है।
আমাদের মেয়ে খুব করে সাহস করে ওখান থেকে এটা করে ডক্টরি পাস করে। আমার মেয়েদের ছোটোবেলা থেকে একটা ছিল, ড্রিম ছিল কি আমি কিছু হব।
অবশেষে চিকিৎসক রূপে দেশে ফিরলেন দুর্গাপুরের নেহা খান। অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছতেই তাকে ঘিরে আবেগে ভাসে পরিবার ও প্রতিবেশী এবং বন্ধু বান্ধবেরা। দুর্গাপুরের মানুষ আজ গর্বিত, কারণ শুধু পড়াশোনার জন্য নয়, সাহস, ধৈর্য আর সংকল্পে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন নেহা খান। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।